আজকে চলেছি স্টিলাম প্রাইমে, যেটা রয়েছে কিনা চিনার পার্কে। তো স্টিলাম প্রাইমে কিন্তু দারুণ অফার চলছে, রয়েছে flat forty to fifty percent discount সব ফার্নিচারের ওপরে। সেগুন কাঠের মানে ফার্নিচারের ওপর তো দারুণ দারুণ অফার রয়েছে। সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে সেগুন কাঠের খাট পাওয়া যাচ্ছে। সেগুন কাঠের মধ্যে সবকিছু কিন্তু তোমাদের দিতে হবে সত্তর থেকে আশি হাজার টাকা। এটা কিন্তু দুর্গাপূজার জন্য এই অফারটা রয়েছে। এরা কিন্তু দাবি করে এদের থেকে কম টাকায় ফার্নিচার এখনো পর্যন্ত মার্কেটে কেউ দিতে পারবে না। তোমাদের প্রথমেই বলে দিই, এই যে এত কমে দিচ্ছে, ধরো এই বেডটা অফার রয়েছে, এই বেডটা যদি বেরিয়ে যায় সেম বেড কিন্তু তোমরা পাবে না, তাই তো?
না না,
সেম বেড পাবে না। তো এর জন্য কিন্তু stock day by day update হচ্ছে। এখানে খুব সুন্দর একটা দেখতে পাচ্ছি হোয়াইটের উপর ডুকো পেন্টের উপরে একটা নর্মাল, এটা মানে বোর্ডের উপরে, বোর্ডের উপর হাইড্রোলিক আছে ফুল, বা এটা ফুল হাইড্রোলিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বোর্ডের আছে, ফুল হাইড্রোলিক রয়েছে, ফুল হাইড্রোলিক আছে, ফুল হাইড্রোলিক।
দেখতে আরেকটা বেডরুম প্যাকেজ দেখো, এই পুরো বেডটা রয়েছে, এই বেডটার ছয় সাত বেড রয়েছে।
এই ছয় সাত বেড রয়েছে,
তোমাদের প্রাইসটা দেখাচ্ছি, আর তার আগে তোমাদের এটা দেখিয়ে দিই ওয়ার্ড্রপটা। এই দেখো ওয়ার্ড্রপ রয়েছে, ঠিক আছে, এই ওয়ার্ড্রপটা রয়েছে, হাতে রয়েছে এই ড্রেসিং টেবিলটা। পুরো প্যাকেজটা পড়ছে সত্তর হাজার টাকা অনলি। দেখো জাস্ট পুরো কাজটা দেখো, হোয়াইটের মধ্যে একটা ব্ল্যাক বর্ডার। এটা হচ্ছে এটা ড্রেসিং টেবিলটা, দেখো কত সুন্দর, দুর্দান্ত দুর্দান্ত সব বেডরুম প্যাকেজ রয়েছে। দেখো বেডরুম প্যাকেজটা, ওফ কি অসাধারণ,
একদম পুরো একদম পুরো ডুকোর ওপরে রয়েছে, পুরো থ্রি ডোর ওয়ার্ড্রপ রয়েছে, পুরো একদম গ্লসি ফিনিশ।
দুটোর উপরে রয়েছে, এটা ফুল গ্লসি। দেখি হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেলগুলো একবার দেখাও, হ্যান্ডেলগুলো দেখো পুরো প্রিমিয়াম পুরো হ্যান্ডেলটা।
আর হ্যান্ডেলগুলো দেখো কতটা ইউনিক, কতটা সুন্দর, খুবই সুন্দর এই হ্যান্ডেলগুলো
এটা কিন্তু বেশ সুন্দর লাগলো, আমি দূর থেকেই চোখে পড়েছে, এত ভালো। কিন্তু বেশ বেডসাইড টেবিলটা কিন্তু নজর কাড়া, মেটাল স্ট্যান্ডের উপর রয়েছে।
রয়েছে।
আর উপরটা আর ড্রেসিং টেবিলটা দেখো, ড্রেসিং টেবিলটাও কিন্তু সেম।
দুটো ড্রয়ার রয়েছে। ড্রেসিং টেবিলে দেখো গ্লাসটা কতটাই চওড়া। পুরো পুজোর জন্য দুর্গাপুজোর স্পেশাল অফারে এটা কিন্তু একদমই কম দামে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ, আড়াই লাখ টাকার দাম। স্ক্রিনে রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, সেখান থেকে যোগাযোগ করো। রয়েছে ইএমআই এর ব্যবস্থা, নো কস্ট ইএমআই।